আপনি বলছেন যে শেয়ারের উপর আবার বলছেন রাত আটাইটা এটা মানে টাইমটা আসলে মানে লগদি তো শেয়ারি খাই দুটার দিক তারপরের আচ্ছা একটু আপনি একটু মানে প্রথম থেকে মানে রাতের থেকে কি ঘটনা ঘটছে এটা আমাদেরকে বলেন তো প্রথম রাতে কি সব ঠিক ছিল শেয়ারি তিনজন আটটার দিকে ঘুমাইছিল হ্যাঁ আমি আর জামাই আর আমার বউ আর আমার বোন সন্তান আমার পাশে ঘুমাইছিল তা ছিলেন এক ঘরের ভিতর আপনার কথা মানে আপনি যা বলবেন সেটাই হবে এই জন্য আপনাকে যদি ওরা ঘুমের ঘরে কিছু খাওয়াই থাকে আপনি বলবেন যে আমি আমাকে ঘুমের ভিতরে কিছু খাওয়াই দিচ্ছে আমি সারা ছিলাম আমি কিছুই জানিনা আমি সকালে উঠে দেখছি এটা কিন্তু আপনি যদি বলেন যে রাত আড়াইটার সময় হয়েছে আমি তাহলে তো হবে না আপনার কথা শোনার জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ অপেক্ষায় আছে যে আপনি আসলে যেখানে ছিলেন আপনি যেহেতু বোন আপনার বাড়ি যাই হয়েছে ধর্ষণটা সে তো আপনি তো মানে জায়গায় ঘরে ছিলেন আপনি যা বলবেন সেটাই হবে কিন্তু আপনি যদি এরকম ভুল ভাল কথা বলেন তাহলে আপনি তো আসিয়ার বোন আপনি তো যেদিন ধর্ষণ হয়েছে আপনি তো এখানে ছিলেন ছিলেন না যেদিন ধর্ষণ হয়েছে সেদিন নিয়ে আপনি কিছু কথা বলছেন টেলিভিশনের সামনে আমরা দেখেছি সারা বাংলাদেশের লোক দেখছে তো আপনি বলছেন একবার বলতেছেন যে আমি ওয়াশরুমে গেছিলাম এই সুযোগে থেকে ধর্ষণ হয়েছে আপনি আর একবার বলতেছেন যে রুম থেকে বের করে নিয়ে ধর্ষণ করছে আপনি আর একবার বলতেছেন যে ধর্ষণের সময় আমি ঘুমাই ছিলাম আমি কিছু ঠিক পাইনি আসলে কোনটা সঠিক আপনি সকালে আপনার ঘুম ভাঙছিল কয়টাই মানে যখন আপনি দেখছেন আপনার বন্ধু তখন কোথায় ছিল

তার ভিতরে আপনি কিছুই জানেন না আপনি এটা সুন্দর করে এখন দেখুন বললেন কিন্তু মাঝে যে কথাগুলো আপনার ভাই আমরা আপনার বোন আছি আমার বোন আছি আমাদের বোন আমি নিজের একজন আছি আপনি আপনি যদি এই কথা উল্টো বলেন আমরা বাংলাদেশের লোক তো ডিপ্রেশনে চলে যাচ্ছি আপনার কথাই রাতে আপনার ঘুমের ওষুধ খাওয়াই এই খাওয়াইছে আপনার কে মনে হয় কে খাওয়াইছে আপনি ঘুমের ওষুধ আপনার শ্বশুর না আপনার স্বামী শাশুড়ি আপনার কি মনে হয় আপনার শাশুড়ি না আপনার শ্বশুর হতে পারে আমার শাশুড়ি শ্বশুর তো খাওয়ার সময় থাকে না শাশুড়ি তাহলে আপনার কি মনে হচ্ছে আপনার এই ঘুমের ওষুধ আপনার শাশুড়ি খাওয়াইছে কিন্তু আপনার শাশুড়ি যদি খাওয়াই থাকে তাহলে ধর্ষণটা আপনার শ্বশুর কিভাবে করলো

আপনার শ্বশুরের বা আপনার শাশুড়ির আপনার সাথে কোনো কিছু রাগারাগি বা কোনো কিছু আছে নাকি বা কোনো টাকা পয়সা চাইছিল দেননি এরকম একটা ক্ষোভ বা রাগ এরকম কিছু আছে নাকি যে আপনার সাথে আমাদের কাজ করছে জ্ঞান আপু বাইরে আপু মনে বাইরে আমার পাশে দশরে আমি দশর আমি শুধু ওর উনার একটা ভিডিও দেখে আসতে উনি উল্টো বার্টার কথা সঠিক কথাটা বলেন বলেন

গেয়া লাগিয়েছিল না ঘুমাই পড়ছিলো জানিনে কিন্তু ঝোকালে ভরে ছয় টিক আর বেগে বেগে নিঃশ্বাস নিচ্ছিলো তারপরে আমি করছি কি কি হয়েছে তোরম কান্টিছিল মনোরম করতেছি

এটা যে কথা বলবেন এগুলো আপনি কেন মানে ভয়ে বলছেন নাকি ওদের বাঁচানোর জন্য বলছেন মানে কথাগুলো যা বলছেন কি নাকি আপনি নিজের থেকে বলছেন তাহলে আপনি নিজের থেকে মাঝের যে কথাগুলো আপনি বলছেন এটা তো আপনার বলা তো অন্যায় তাহলে আপনি নেক্সট টাইম মানে আমরা খুব মানে আমি আপনার ভিডিও একশো বার দেখেছি সত্তরটা জানা যেন আজকাল দেখে আমি যশোর থেকে আসছি আপনাদের ওই বাড়ি গেছিলাম আমি আচ্ছা ঠিক আছে আপনি এই সঠিকটা মানে এই যে ঘুমই ছিলেন সকালে এটা হয়েছে আপনি এটা বলবেন কিন্তু কথাগুলো আপনার এক্সট্রা বলার দরকার নেই বললে আমরা বিভ্রান্তি হয়ে যায় ঠিক আছে যাক এখন বুঝলেন তো কাহিনি